নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। কিছুদিন পরেই জি বাংলায় শুরু হবে কনে দেখা আলো। একের পর এক নতুন ধারাবাহিক আসার খবর সামনে আসছে। এছাড়াও খলনায়কের পর এবার নায়ক হয়ে ফিরবেন অভিনেতা রাহুল গঙ্গোপাধ্যায়। গীতা এলএলবি ধারাবাহিকে নেগেটিভ চরিত্রে অভিনয় করেছিলেন এই অভিনেতা। তার চরিত্রের নাম ছিল স্বাস্তিক। এবার আর পার্শ্ব চরিত্র নয়, একেবারেই নতুন রূপে নায়ক হয়ে ফিরবেন তিনি। প্রযোজনা সংস্থার তরফে তার কাছে গিয়েছে নায়কের প্রস্তাব। তবে নায়িকা কে হচ্ছেন? সূত্রের খবর, ধারাবাহিকে রাহুলের নায়িকার চরিত্রে থাকবেন অভিনেত্রী সুদীপ্তা রায়। শেষবার সুদীপ্তাকে কালার্স বাংলার ফেরারি মন ধারাবাহিকে দেখা গিয়েছিল। টেলিপাড়ার অন্দরের খবর, বাংলা টকিজের প্রযোজনায় আসবে রাহুল সুদীপ্তার নতুন এই ধারাবাহিক। সুদীপ্তা রাহুল ছাড়াও এই ধারাবাহিকে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করবেন সুমন ব্যানার্জি এবং আয়ুষ দাস। ইতিমধ্যে তাদেরও লুক সেট হয়ে গিয়েছে। আর কিছুদিনের মধ্যেই হবে প্রোমো শ্যুট। সব ঠিকঠাক থাকলেই আগস্টের মাঝামাঝি সময় থেকেই সম্প্রচারিত হবে নতুন এই মেগা।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।